কি লেখা আছে? It is useful when it is given within 4 hours. আপনাকে 4 ঘন্টার ভিতর দিতে হবে সাপে। আসসালামু আলাইকুম। রাসেলস ভাইপারের কি অ্যান্টিভেনম নাই? উত্তর হচ্ছে আছে। বাংলাদেশেই রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম তৈরি হয়, অন্যান্য সাপের অ্যান্টিভেনম তৈরি হয়। এখন কথা হচ্ছে কোথায় তৈরি হয়? বাংলাদেশের মাত্র একটা কোম্পানি আছে যে আসলে রাসেলস ভাইপারের যে অ্যান্টিভেনমটা সেটা তৈরি করে। তবে একটা শর্ত আপনাকে মানতে হবে, এই শর্ত যদি আপনি না মানেন তাহলে এই অ্যান্টি স্নেক ভেনমটা নেওয়ার পরেও আপনার ক্ষেত্রে এফেক্টিভ হবে না। কি শর্ত সেটা আমি একটু পরে বলবো। তাহলে তার আগে একটু জানেন কি এটার দাম কত? এটার অনেক বেশি দাম, এক একটা ভায়ালের দাম 1000 টাকা করে। আপনাকে 10টা ভায়াল নিতে হবে, 10টা ভায়ালের জন্য 10,000 টাকা। কিন্তু মজার বিষয় হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে 10,000 টাকা আপনাকে ফ্রি করে দেওয়া হয়েছে, অর্থাৎ সরকার আপনার কাছ থেকে এক টাকাও নেবে না, এই 10,000 টাকা ফ্রিতে দিয়ে দিবে। এই জন্য বলা হয়, আমি গতকালকে একটা নিউজ দেখলাম যে একটা মেয়ে, তাকে সাপে কামড়েছে, তারপর উঝার কাছে নিয়ে গেছে, উঝা কিছুই করতে পারে না কারণ সাপটা বিষাক্ত ছিল। তারপরে যখন অবস্থা খুব বেশি সিরিয়াস হয়ে গেছে হাসপাতালে নিয়ে গেছে, মারা গেছে। তাহলে যদি সময় মতো হাসপাতালে নিত, যদি অ্যান্টিভেনমটা দেওয়া হয়তো, অ্যান্টি স্নেক ভেনমটা, তাহলে হয়তো বা বাঁচানো যাইতো। এই জন্য বলা হয় যে একটা বিষয় আপনাকে খুবই কেয়ারফুলি মানতে হবে সাপে কামড়ানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে টাইম। এই অ্যান্টি স্নেক ভেনম দেওয়ার ক্ষেত্রে টাইম বিষয়টা এত বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে রাসেলস ভাইপারের ক্ষেত্রে।
বন্ধুরা, আশা করি অবশ্যই ভালো আছেন। যারা যারা এই ভিডিওটা দেখলেন তারা নিজ নিজ দায়িত্বে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে? কারণ এই সাপের বিষ রোধক আমি মনে করছি নাই, এই ভাইয়ের ভিডিওটা দেখে তারপরে আমি বুঝলাম যে আছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে এই ভিডিওগুলো শেয়ার করে দিন। শেয়ার করলে একটা মানুষ জানলে তার কোনো যদি আত্মীয়র এই সমস্যা হয়, সে ফোন দা বলতে পারবে তুমি এইটা করো জরুরিভাবে, ঠিক আছে? সবাই সবার জায়গা থেকে সচেতন হন এবং অন্যকে সচেতন হওয়ার জন্য সাহায্য করুন। টাকা দিয়ে না পারুন, একটা শেয়ার করে সাহায্য করুন, ঠিক আছে? ভিডিওটা দেখুন, নিজেরা জানুন এবং অপরকে জানার জন্য সাহায্য করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে যান একটা, আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকুন, কেয়ারফুল থাকুন, দেখে শুনে চলাফেরা করুন যারা দেশ গ্রামে আছেন। আসসালামু আলাইকুম।